আপনারা দেরি করে এসেই তো ঝামেলা। আমার মাহফিল দশটার মধ্যেই মামুনুল হক, আমির হামজা, এনামুল হক, অ্যাডভোকেট এনামুল হক, রোকনুজ্জামান, তারপরে কাদের মোল্লা, দূর কাদের মোল্লা তো শহীদ হয়ে গেছে। মানে এরকম যা ছিল সব নিয়ে আইসি, আবার দশটার মধ্যে ওয়াজ শেষ। কি হ্যাঁ ছুটিপুর কি দশটার মধ্যে ওয়াজ শেষ করে বাড়ি যাইয়ে তুই এবার যা করবি কর। কয় যে হুজুররা এ সারা রাত ওয়াজ করি বেড়াইতা ছেলেপিলে হয় কখন? এই জন্য ওয়াজ শেষ করতে হবে কটায়? দশটায়, যাতে হুজুরকে ঠিকঠাক মতো সার্ভিস ঠিক থাকে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই পরিবারে বেশি সন্তান হয়, বিশ্বনবীর কথা, আমার কথা না, আপনারা তো হাসলেন, হাসার কাজ না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যেই পরিবারে বেশি সন্তান হয় যাদের, তাদের বিয়ে করো। দশটা পনেরোটা কোন পরিবারে বাচ্চা হিস খুঁজি দেখেন, দেখি ওই পরিবারে বিয়ে। আর এখন তো খাই একটা হলি দুটো হলি ভালো, একটা হলি আরো ভালো, আরে পাকামো তো না হলি তো আরো ভালো, আছে না নাই? এই জন্যই মাহফিল শেষ করতে হবে কটার মধ্যে পীর সাহেব? দশটা, যাতে করে হুজুরদের সার্ভিস ঠিক থাকে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এইগুলো আপনারা হুজুরদের দেখা যায় যে সারাদিন ওয়াজ করি বেড়াচ্ছে, যে বাচ্চা কাচ্চা বেশি নিতে হবে, হুজুরেরই দেখা যায় দুটোর বেশি আর হচ্ছে না। কারণ হুজুরের সব কিছু বুঝতে হবে ভাই। এগুলো তো বৈধ পথে সহবাস করায় সওয়াব আছে না নাই? কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় আল্লাহর কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের সহবাসের মধ্যেও সওয়াব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বললেন আল্লাহ রাসূল সহবাস করলেও, আল্লাহ রাসূল বললেন তোমরা যদি নিজের স্ত্রী বাদে বাইরে যাও গুনাহ হবে কিনা? বললো অবশ্যই গুনাহ হবে। বললো সেই গুনাহ যদি না হয় তার বিপরীত ভালো কাজটাই সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। মনে করছেন প্রতিটা কাজে হাদিস দেখাইতে পারবো, প্রতিটা কাজে। সুতরাং আপনারা স্ত্রী সহবাস করেন, এটাও সওয়াবের কাজ। তাই বলে আবার যেন বকুলের স্ত্রীর সাথে আবার সহবাস করি, পাকা কোথায় একরকম শোনে আর একরকম করে। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর, ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায়, শক্ত করে মন। এমন মানুষ কোন সে জানা, এমন মানুষ কোন সে জানা, তোমরা কি তা জানো? আমার ঝিকর গাছার প্রবাসীদের গল্প বলে শোনো, আমার বোধখানার ওই প্রবাসীদের গল্প বলে শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কোলে জারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা। এমন মানুষ কোন সে জানা, এমন মানুষ কোন সে জানা, তোমরা কি তা জানো? আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোগে শোকে কাজ করে যায়, করে না অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মা গো আমি ভালো আছি, মা গো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার বারবাকপুরের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকার, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে ভেবো না বাবা দেব আমি টাকা। এমন মানুষ কোন সে জানা, এমন মানুষ কোন সে জানা, তোমরা কি তা জানো? আমার বারবাকপুরের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার ঝিকর গাছার প্রবাসীদের গল্প বলি শোনো। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছিড়ি। বন্ধুরা যে এসে দেখে রক্তে তর তর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর। এমন মানুষ কোন সে জানা, এমন মানুষ কোন সে জানা, তোমরা কি তা জানো?
আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই, বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই। শুনে খবর মা জননীর সে কি আহাজারে, তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী। অবশেষে খোকার কফিন পৌঁছালো যে বাড়ি, ভাই বোনার গায়ের স্বজনের সে কি আহাজারি। মা জননী কেঁদে বলে, ওরে আমার ছেলে, বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে। মাগো আমি সুখানিতে, মাগো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো। আমার বারবাকপুরের প্রবাসীদের গল্প বলি শোনো।